এখন থেকে কিন্তু আপনি চাইলে অন্য কারো যে কোনো ভিডিওকে শর্ট ভিডিও বানিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারেন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে। রিসেন্টলি কিন্তু Capcut নতুন একটি আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি যে কোনো লং ফরম্যাটের ভিডিওকে অনেকগুলো শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারেন। ধরুন আপনি এক ঘন্টা বিশ মিনিট যে কোনো লং ভিডিওকে অনেকগুলি পার্ট পার্ট শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারেন এই Capcut অ্যাপের মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটি দেখিয়ে দিব যে Capcut নতুন অপশনটির মাধ্যমে কিভাবে আপনারা শর্ট ভিডিও বানিয়ে ইউটিউব এবং ফেসবুক থেকে অনেক টাকা জেনারেট করতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে please subscribe this channel R like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। So let get started.
তো তার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের যে Capcut অ্যাপ আছে সেখানে। অবশ্যই কিন্তু আপনারা Capcut Proটা ডাউনলোড করে নেবেন। Capcut যেই প্লে স্টোরে পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু হবে না, আপনারা অবশ্যই প্রোটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন বা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। করার পর এখান থেকে আমরা অল টুলস এখানে টাচ করব, তাহলে দেখতে পারবেন কিন্তু এআই শর্টস নামে একটি অপশন আছে। এই যে দেখুন চার নাম্বারে post template, remove background, photo editor, A I short, এই এআই শর্টসে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে ট্রাই it এখানে টাচ করবেন। অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করা থাকতে হবে। এই Capcut একটি অ্যাকাউন্ট লগ ইন করে তারপর কিন্তু আপনারা এই এআই শর্টসে টাচ করবেন। তারপর এখানে আপনারা পডকাস্ট বা যে কোনো একটি নিয়ে নেবেন যেটাকে আপনি একাধিক শর্টসে কনভার্ট করতে চান। আমি মিস্টার বিস্ট এবং রোনালদোর যে ইন্টারভিউ বা এখানে পডকাস্টটি আছে সেটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে আপনি অটো রাখবেন নাকি সিক্সটি সেকেন্ড এখানে রাখবেন নাকি নাইনটি সেকেন্ড পর্যন্ত রাখবেন নাকি তিন মিনিট পর্যন্ত রাখবেন সেটা এখানে ডিউরেশনটা সিলেক্ট করে দিবেন। আমি এক মিনিট মানে ষাট সেকেন্ড এখানে দিয়ে দিচ্ছি। তারপর সিম্পলভাবে জেনারেটে টাচ করছি, অলওয়েজে টাচ করব। এরপর দিতে পারবেন আপলোড কিন্তু হচ্ছে, অলরেডি কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হয়ে গিয়েছে আমার। এখানে আমি কিছুক্ষণ ওয়েট করছি। এই যে দেখতে পারবেন আমাদের কিন্তু শর্টস ভিডিওতে কনভার্ট করে দিয়েছে। এখান থেকে আমরা টাচ করব হলো এডিট মোর। এখানে টাচ করার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড হচ্ছে। আমাদের যেই Capcut ইন্টারফেস আছে সেখানে আমি কিছুক্ষণ ওয়েট করছি। এখানে কিন্তু অলরেডি একুশ পার্সেন্ট হয়ে গিয়েছে, তেইশ পার্সেন্ট হয়ে গিয়েছে, একটু ওয়েট করছি। তাহলে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে আমাদের এডিটিং যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আমরা এভাবে টাচ করব। টাচ করার পর একটু স্ক্রল করে ডানে চলে যাব। ডানে চলে আসার পর এখানে দেখতে পারবো আমরা হলো অটো রিফ্রেম, এখানে টাচ করব এবং শর্টসের বা রিলসের যে রেশিওটা আছে সেটা সিলেক্ট করে দিব নাইন is to sixty eight, এখানে টাচ করব। টাচ করার পর দিতে পারবো এখানে কিন্তু পার্সেন্টেজ হচ্ছে, এখানে দেখুন অটো রিফ্রেম কিন্তু নিয়ে নিচ্ছে, যে কথা বলছে তার ফেসটা কিন্তু অটোমেটিক নিয়ে নিচ্ছে এখান থেকে। এখান থেকে নিচে একটু ফলো করে দিতে পারবেন ক্যামেরা মুভিং স্পিড, এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা ফাস্ট করে দিব নর্মাল থেকে, তাহলে কিন্তু আমাদের ক্যামেরা যে মুভিং স্পিডটা আছে সেটা অনেক ফাস্ট হবে এবং দেখতে অনেক ভালো লাগবে। টিকা টাচ করে দিচ্ছি। এরপর ডানে স্ক্রল করে চলে যাব, তারপর টাচ করব হলো টেক্সটে, এরপর অটো ক্যাপশন যে অপশনটা আছে এখানে টাচ করব।
এরপর এখান থেকে আমরা আইডেন্টিফাই ক্লিপস এখানে টাচ করব। তারপর এখান থেকে আমরা স্টারে টাচ করে দিব, তাহলে দিতে পারবো অটো ক্যাপশন কিন্তু জেনারেট হচ্ছে। এখানে কিছুক্ষণ ওয়েট করব আমরা। তো দেখতেই পাচ্ছেন অটো ক্যাপশন কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখানে কিন্তু ছাব্বিশটি সাবটাইটেল আছে। এখানে কিন্তু নিচে দেখুন লেখা আসছে, এখানে কি কি বলছে। যদি এখানে বলার অনুযায়ী লেখাটা না হয়, মানে স্পেলিংটা যে ভুল হয় সেটা যদি এখানে হয়ে থাকে তাহলে এভাবে ডাবল ট্যাপ করলে কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। আর যদি আমরা টেক্সটের যে ইফেক্টটা আছে সেটা এখান থেকে চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু এভাবে চেঞ্জ করতে পারি। এখান থেকে অনেক ধরনের স্টাইল কিন্তু আছে ভিউয়ার্স, মানে এক কথায় ভরপুর, আপনি যেরকম চান সেরকম কিন্তু অনেক ধরনের ইফেক্ট এবং অ্যানিমেশন আছে। এখান থেকে আমি টিকে টাচ করছি, ডানে টাচ করছি, প্লে করে দিই ভিডিওটাকে, তাহলে দেখতে পারবেন।
What you felt when I start the channel?
Crazy that LeBron.
এই যে আমরা যদি টেক্সটগুলোকে আরেকটু বড় করতে চাই তাহলে এভাবে টাচ করব, টাচ করার পরে জুম করব, জুম করলে কিন্তু টেক্সটগুলো আছে সেগুলো এখানে বড় হয়ে যাবে। আমি যদি আবার প্রথম থেকে প্লে করে দিই তাহলে দেখতে পারবেন।
What you felt when I start the channel?
Crazy that LeBron.
ব্যাস, আমাদের কিন্তু লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে কনভার্ট করা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এক্সপোর্ট করব। আর হ্যাঁ, এখান থেকে যদি আমরা কোনো ওভারলে বসাতে চাই তাহলে কিন্তু ওভারলেতে টাচ করে কিন্তু আমরা ওভারলে বসাতে পারি। এখান থেকে আমরা চাইলে কিন্তু যে কোনো ওভারলে বসাতে পারি। আমি স্যাম্পল হিসেবে এটা দেখাচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু ওভারলে বসিয়ে দিয়েছি, যতটুকু রাখবো ততটুকু কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারি এবং প্লে করে দিলে তাহলে দেখতে পারবেন ওভারলেটা কিন্তু এখানে বসে গিয়েছে। ওভারলেতে যদি আমরা কোনো ইফেক্ট দিতে চাই বা অ্যানিমেশন দিতে চাই, এভাবে টাচ করে আমরা অ্যানিমেশনে টাচ করব। এখান থেকে ইন মানে ওভারলেটা স্টার্ট হওয়ার সময় যে অ্যানিমেশনটা হবে সেটা এখানে দেখাচ্ছে। এভাবে টাচ করলে কিন্তু ইনে যে অ্যানিমেশনটা আছে সেটা এখানে চলে আসবে এবং আমরা যদি আউটে টাচ করি তাহলে শেষ পর্যায়ে যে অ্যানিমেশনটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। কম্বোতে টাচ করলে এটা মাঝখানে একটু নড়াচড়া করবে বা আমাদের মন মতো কিন্তু এখানে দিতে পারি। আর নিচে এখানে কিন্তু আমরা টাইমারটা এখান থেকে আরো বাড়িয়ে দিতে পারি। আমি টিকে টাচ করছি এবং এখান থেকে আমি সেভ করার জন্য রেশিওতে টাচ করব। রেশিওটা আমরা টেন এইটি পি রাখবো। রাখার পর ফ্রেম রেটটা এখান থেকে ষাট করে দিব এবং কোড রেটটা এখান থেকে হাই করে দিব। তারপর আমরা এই ডাউনলোড টাচ করব, তাহলেই কিন্তু আমাদের যে এক্সপোর্টটা আছে সেটা কিন্তু এখান থেকে হয়ে যাবে।
তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স এই Capcut নতুন আপডেটটির মাধ্যমে যে কোনো লং ভিডিও থেকে অনেকগুলি শর্ট ভিডিও কনভার্ট করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে দিবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স পাওয়ার জন্য ঝটপট বেল আইকন টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও কিন্তু সবার আগে আপনিই পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।